এখানে বেশ কিছু বুগেনভেলিয়া দেখছি, প্রত্যেকটা দেখুন অসাধারণ ফুল ফুটে রয়েছে এবং এখন যে বুগেনভেলিয়ার সিজন সেটা জানান দিচ্ছে। তো এই গাছগুলো কি দাম রয়েছে একটু দাদা বলুন।
এগুলো আমি বিক্রি করছি মূলত চল্লিশ টাকা করে।
আচ্ছা আচ্ছা, দু একটা তুলে দেখান।
এটা চার ইঞ্চি প্যাকেটের গাছ, কুড়ি টাকা থেকে কুড়ি টাকা থেকে আমার কাছে শুরু। এই দেখুন ছোট ছোট গাছে ফুল পাবেন। এর ফুলটা পুরো যখন ফাটবে, এটা কলি আছে, এর পাতা দেখা যাবে না, শুধু ফুল, শুধু ফুল হবে এর, শুধু ফুল হবে।
আচ্ছা, অসাধারণ, অসাধারণ দেখতে লাগছে। আরো আরো দেখুন এখানে বেশ কিছু।
প্রচুর কালার আছে, সবে কুঁড়ি এসছে। আমি এগুলোকে সাইড করে রেখেছি, একজন নেবে বলে এটা সাইড করে দিয়েছি।
আচ্ছা, এগুলো চল্লিশ টাকা করে বলছেন।
হ্যাঁ, এগুলো চল্লিশ টাকা করে।
এগুলো কয় ইঞ্চি প্যাকেটে রয়েছে বলছেন?
এগুলো চার ইঞ্চি প্যাকে রয়েছে,
এর পাশাপাশি দেখুন এখানে বেশ কিছু বড় গাছ রয়েছে, এগুলো কয় ইঞ্চির প্যাকেটে রয়েছে?
এগুলো আট ইঞ্চি প্যাকেটে রয়েছে। এই দেখুন এর সব ফুল এসে গেছে, কত সুন্দর গাছ দেখুন,
এও এগুলো ফুল আসতে শুরু হচ্ছে।
সব মোটা কাঠির গাছ, সব পুরনো গাছ এগুলো।
আচ্ছা, আর এই যে ভেরিগেটেড পাতা দেখা যাচ্ছে এগুলো?
এগুলো এই যে গ্রুপে নেবেন, এই গ্রুপে সব আশি টাকা দাম রেখেছি।
আচ্ছা আচ্ছা, ও টোটালটা যে বড় বড় যে গাছগুলো রয়েছে এগুলো সব সমস্ত আশি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টোটাল বড় বড় গাছগুলো সব আশি টাকা দাম রেখেছি। এগুলো মার্কেট প্রাইস অনেক,
সে ফুল ফোটা হোক বা যে ফুল আসছে সবেমাত্র যে শুরু হচ্ছে, যে কোনো গাছ আট ইঞ্চি প্যাকেটের গাছগুলোই সমস্ত কিছু দাম কত বলছেন?
আশি টাকা বোগনবেলিয়ার যা গ্রুপ।
আর এখানে রয়েছে দেখুন, যারা বড় গাছ ক্যারি করতে পারেন না, অনেকে অনেক দূরে নিয়ে যাবেন, এখানেও দেখুন থোকায় থোকায় ফুল ফুটে রয়েছে। এগুলো কি দাম রয়েছে দাদা?
এগুলো একটা তুলে আপনাকে দেখাই।
হ্যাঁ,
এগুলো কুড়ি টাকা থেকে শুরু করে, এই দেখুন প্রচুর ফুল হয়ে আছে, ফুল সবে ফাটছে। এই এই ব্যাগের শিকড় দেখেছেন, প্রত্যেকটা শিকড় ভর্তি হয়ে আছে।
এবং এই গাছগুলো কুড়ি টাকা করে রয়েছে।
কুড়ি টাকা পিস, কুড়ি টাকা পিস।
এখানে এই যে ফুলগুলো দেখুন ফুটে রয়েছে, আর এর দেখুন হিউজ স্টকও রয়েছে, রংগুলো দেখুন।
ও পনেরোটা কালার আছে আমার কাছে,
এর পাশাপাশি টোটাল বুগেনভেলিয়ার পনেরোটা কালার রয়েছে এবং একেবারে ছোট অর্থাৎ কুড়ি টাকা থেকে শুরু করে কত টাকা পর্যন্ত আছে?
কুড়ি টাকা থেকে শুরু করে একদম আশি টাকা পর্যন্ত মাল রয়েছে। চল্লিশ টাকা, আশি টাকা, ষাট টাকারও মাল রয়েছে,
মানে থাই ভ্যারাইটির যে বুগেনভেলিয়া গুলো হয় সেগুলো কি পাওয়া যাবে?
সেগুলোও পাওয়া যাবে। সেগুলোর দাম হয়তো একটু সীমিত বেশি হবে, সামান্য বেশি হবে।
আচ্ছা, তো এর পাশাপাশি দেখুন এখানে অপরাজিতা বা নীলকণ্ঠর যে,
এটাকে ডব অপরাজিতা বলে।
হ্যাঁ
এসব প্রচুর পরিমাণে ফুল এসছে দেখুন, ডব অপরাজিতা বলে।
আচ্ছা, হ্যাঁ দেখাই যাচ্ছে।
আর কলি ভর্তি হয়ে আছে, এগুলো বেশি লতানো হয় না,
এগুলো কিরকম দাম? আচ্ছা, এগুলো মানে ঝাড় টাইপের হয়।
একটু ঝাড় টাইপের হয় যারা টবে করতে চায়, এই জন্য এটা এই ভ্যারাইটিটা তৈরি করা হয়েছে।
আচ্ছা, এগুলো কিরকম দাম রয়েছে?
এগুলো মাত্র বাইশ টাকা দাম রেখেছি। সব আমার কাছে পাইকারি রেট, পাইকারি রেট সব।
এখানে মাধবীলতা বা মধুমালতী হয়েছে, এগুলো কি কি দাম রাখছে দাদা?
এই মাধবীলতার দাম রেখেছি মাত্র পঁয়ত্রিশ টাকা।
এত বড় গাছ আর এত সুন্দর গাছ,
এত সুন্দর গাছ, প্রত্যেকটা ডগে ফুল আছে, প্রত্যেকটা ডগে ফুল থাকবে, থোকা থোকা ফুল থাকবে।
অসাধারণ লাগছে এবং ফুলগুলো ফুটতে শুরু হয়েছে। আর এখানে যে জবা গাছগুলো রয়েছে এগুলো কি দাম?
এগুলো নীল জবা থেকে আরম্ভ করে এগুলো অনেক রকমের কালারের রয়েছে এখানে।
আচ্ছা
এই চার ইঞ্চি প্যাকেটে যারা নেবেন সব এগুলো আমি পঁয়ত্রিশ টাকা বেচছি।
আচ্ছা, এগুলো কি দেশি না পুনে?
না, এগুলো হচ্ছে দেশি রয়েছে, তবে এর মধ্যে আমার কিছু ব্যাঙ্গালোর জবা রয়েছে, যারা দেখবেন বুঝতে পারবেন।
আচ্ছা
এই দেখুন, এটা হচ্ছে কিন্তু ব্যাঙ্গালোর জবা, সেও কিন্তু ওই একই দাম।
আচ্ছা আচ্ছা
ওর লাস্ট আমি এর মধ্যে ফেলে দিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা, এগুলো কিরকম দাম আছে বলছেন?
এগুলো সব পঁয়ত্রিশ টাকা দাম আছে।
স্থলপদ্মর গাছগুলো কি দাম রয়েছে দাদা?
এগুলো স্থলবদ্ধ দাম রয়েছে মাত্র পঁচিশ টাকা।
এত বড় বড় গাছ পঁচিশ টাকা।
হ্যাঁ, পঁচিশ টাকা বিক্রি করছি।
বক ফুলের যে ফুলগুলো সবে আসতে শুরু হচ্ছে, এই গাছ কি পাওয়া যাবে দাদা?
হ্যাঁ, এরকম বড় গাছ পাওয়া যাবে, এটা পাঁচ ফিট হাইটের গাছ আছে, এরকম গাছ পাওয়া যাবে।
আচ্ছা, এটা এটা বড় গাছ এবং দেখুন মাত্র আট ইঞ্চির পটে রয়েছে আর সেখানে ফুল আসতে শুরু হচ্ছে। তো এই গাছগুলোর কিরকম দাম হবে? ধরুন এর চারা গাছ।
এই গাছ, এগুলো চারা বলতে গেলে এই সেম গাছই হবে, শুধু এই এটা আমি প্যাকেটটা পাল্টে টবে রেখেছি, আর ওটা প্যাকেটে রয়েছে, আট ইঞ্চি ব্যাগে রয়েছে।
আচ্ছা আচ্ছা, হুম।
ওইটার দাম পড়ে যাবে আড়াইশো টাকা। বড় গাছ, আড়াই প্রায় পাঁচ ফিটের গাছ পড়ে যাবে, পাঁচ ফিটের হাইটের গাছ হয়ে যাবে।
দেখুন এখানে সিজেনিয়াম যে গাছগুলো, এগুলো সেমি ইনডোর গাছ বা আউটডোর গাছ বলতে পারেন। এর যে পাতার অসাধারণ কালার, সেজন্যই মূলত এটা বিখ্যাত। এগুলো কিরকম দাম রয়েছে দাদা?
এগুলো মার্কেট প্রাইস অনেক, আমি প্রথমেই আপনাদেরকে বলে দিয়েছি যে এগুলো আমি সব আহ হচ্ছে গিয়ে পাইকারি রেট দিই।
আচ্ছা,
সে একটা নিলেও পাইকারি হয়, আর দশটা নিলেও পাইকারি হয়, দু হাজার নিলেও পাইকারি হয়, একই রেট আমার কাছে।
দাম কি রয়েছে?
এগুলো মাত্রই আট ইঞ্চি ব্যাগে রয়েছে, এগুলো দাম রেখেছি মাত্র আশি টাকা।
এবং হেলদি গাছ,
খুব হেলদি গাছ, ঝাংড়া গাছ, কতগুলো করে ব্রাঞ্চ দেখুন, ব্রাঞ্চ দেখেছেন কতগুলো করে।
হুম,
আর এ যত কাটবেন আর একটু করে খাবার দেবেন, পুরো লাল টক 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 করবে
মানে পাতাগুলো ঠিক এরকম কালার চলে আসবে।
একদম।
এরপরে এদিকে যে ঝাউ গাছগুলো রয়েছে এগুলো কি নাম?
এটা হচ্ছে কি আপনার গোল্ডেন থুজা বলে অনেকে, এই একদম পুরো গোল্ডেন কালার আসবে পুরো, এ দেখতে দারুণ দেখতে।
অসাধারণ দেখতে লাগে।
এও আট ইঞ্চি প্যাকেটের গাছ, এগুলোর দাম রেখেছি মাত্র একশো কুড়ি টাকা।
এগুলো কিরকম দাদা? এখানে যে পদ্মের যে কুঁড়িটা ফুটে আছে এবং যে একটা ছোট্ট গামলাতে, এগুলো এটা কি ভ্যারাইটির পদ্ম?
এগুলো মূলত সাদা ভ্যারাইটি, সাদা ফুল হবে
আচ্ছা, কিন্তু এখন তো পদ্মের সিজন নয়।
না, তবুও আমার লাস্ট টাইমে ফুল এসছে, বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা
তো মোটামুটি এগুলো ফেব্রুয়ারি মাস থেকে শুরু করা হবে।
আচ্ছা, এর এর দাম তবু কিরকম রাখা হতে পারে?
আহ মোটামুটি আপনি আহ দেড়শো থেকে শুরু করে আপনার দুশো দুশো কুড়ির মধ্যে থাকবে সব রকম জাত মিলিয়ে।
ঠিক আছে।
লেবু গাছগুলোতে ফুলও যেরকম রয়েছে, পাশাপাশি ফলন দেখুন, একেবারে নজর কাড়ার যে ফলন সেরকম সব ফল ধরে রয়েছে। আর কিছুদিনের মধ্যেই কিন্তু আমাদের মালটা, মুসাম্বি বা কমলাতে ফুল আসবে। কিন্তু এগুলো পাতি লেবু, নামে পাতি হলেও এর গুণ কিন্তু অসাধারণ। পাতি লেবুর গাছগুলো রয়েছে, এগুলো কিরকম দাম দাদা?
এগুলো আপনাকে একটা দেখাই, এগুলো মূলত সব আমার কাছে পাইকারি রেট, সবটা আমি আপনাকে দেখে বলেছি, সব যা নেবে সব পাইকারি রেট আমি বিক্রি করি।
হুম, এগুলো কিরকম দাম?
এই দেখুন গাঁটে গাঁটে ফলন হয়ে আছে, আবার বড় ফলও রয়েছে, সব পুরানো গাছ, বারো মাসে ভ্যারাইটি।
হুম, মানে এগুলো বারো মাসি ভ্যারাইটির পাতি লেবু। এগুলো কিরকম দাম রয়েছে?
এগুলো মাত্র আশি টাকা দাম রেখেছি, আট ইঞ্চি ব্যাগে দুটো গাছ লোক চাকাতে পারবে না, এরকম ভারী আছে।
আর সবেদা দেখুন কিভাবে থোকায় থোকায় ধরে রয়েছে। এটা কি কালাপাতি দাদা?
না, এটা হচ্ছে ল্যাংচা সবেদা।
আচ্ছা, এটা এই চারার কিরকম দাম রয়েছে?
এটা হচ্ছে কি আপনার চারার দাম পঁয়ত্রিশ টাকা থেকে শুরু।
আর এরকম যদি বড় গাছ কেউ নিতে চায়?
এরকম বড় গাছ নিতে গেলে চার ফিট পাঁচ ফিট হাইটের গাছ নিতে গেলে ওই দুশো আড়াইশো টাকার মধ্যে হয়ে যাবে আপনার।
আচ্ছা আচ্ছা, আর এটা?
এটা হচ্ছে রেড পাতি বলে, এ পাতিটা পুরো লাল কালার হবে, কাটলেও ভিতরে পুরো লাল।
ও আচ্ছা, এগুলো কিরকম দাম রয়েছে?
এগুলো আড়াইশো টাকা করে দাম রয়েছে।
আর এখানে একটা বেল রয়েছে দেখুন, বেলের সাইজটা দেখুন দাদা, একটু দেখাতে বলবো, ক্যামেরাটা ঠিক যাচ্ছে না। এর দেখুন, তবুও নয় নয় করে প্রায় এক কেজির ছোঁয়া ছোঁয়া নাকি?
না না, দু কিলোর ওপরে হবে।
এগুলো দেখুন। তো এই ধরনের কি চারা পাবে?
হ্যাঁ, চারা পেয়ে যাবে।
এর কি দাম রয়েছে?
এগুলো থাই বেল, এর কোনো কাঁটা হয় না।
আচ্ছা,
এগুলো ছোট ডাম কাটাতে রয়েছে, এই ডাম কাটাতে পাবেন না।
হ্যাঁ,
আমার কাছে ছোট চারা আট ইঞ্চি ব্যাগের রয়েছে, ওই আট ইঞ্চি ব্যাগের চারার দাম রয়েছে মাত্র দেড়শো টাকা।
আচ্ছা,
সব ম্যাচুয়েট গাছ, তাতেও ফুল এসে যাবে এই বছর।
মাত্র দেড়শো। এবং বেলের সাইজগুলো দেখুন, বেশ বেশ বড়।
এই একটা না অনেকগুলো হয়েছিল, এই দেখুন, এই এখান থেকে বেল পাড়া হয়েছে, ওপারেও রয়েছে, ওপার থেকেও বেল পাড়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, আর এখানে যে জামরুলের গাছগুলো রয়েছে এগুলো কি?
এগুলো যে মূলত ল্যাংচা জামরুল হয়, লাল তিনটে ভ্যারাইটি রয়েছে, লাল, সাদা আর সবুজ, সব ল্যাংচা, সব ম্যাচুয়েট গাছ, সব ম্যাচুয়েট গাছ থেকেই আমার সব তৈরি করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কিরকম দাম রয়েছে? একটা একটা তুলে দেখান, গাছের হাইটটা দেখবো জাস্ট। আচ্ছা,
গাছ দেখুন কত মোটা মোটা ব্রাঞ্চ, সব রেডি রেডি গাছ।
হুম, এগুলো কিরকম দাম রয়েছে বলছেন?
এটার দাম রয়েছে মাত্র পঞ্চাশ টাকা।
আর এই যে ফল গাছ দুটো রয়েছে, এটা কি জাতের ফল গাছ?
এটা হচ্ছে কি আপনার অ্যাভোকাডো, এটা আমার বাগানেও আরো রয়েছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কিরকম দাম আছে?
এগুলোর দাম রয়েছে মাত্র সাড়ে চারশো টাকা। এগুলো বড় প্যাকেটের মাল, এগুলো সব গ্রাফটিং, গোড়ায় গ্রাফটিং করা আছে দেখুন, সব গ্রাফটিং, গ্রাফটিং এর গাছ।
আচ্ছা আচ্ছা, এগুলো সাড়ে চারশো টাকা করে বলছেন অ্যাভোকাডো।
হ্যাঁ, অ্যাভোকাডো।
সেই সঙ্গে দেখুন দাদার এখানে ড্রাগনের প্রজেক্ট রয়েছে। এখানে কত ধরনের ড্রাগনের জাত পাওয়া যাবে দাদা?
আমার কাছে তিরিশ থেকে পঁয়ত্রিশ রকমের ড্রাগন পাওয়া যায়, ড্রাগনের জাত পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা
তো তার মধ্যে ম্যাক্সিমামটা আপনার আমাদের এদিকে খুব ভালো ফলন হয় জ্যাম্বু রেড আর মুরাক্কান রেড, খুব মূলত খুব ভালো চলে এবং ভালো ফলনও হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এসব প্রচুর ফলন হয়েছিল। ছোট এই ছোট ডাম কাটাতে রয়েছে, কোনোটা আট ইঞ্চি পটে রয়েছে, এতে সব ফল এসেছিল।
হ্যাঁ আচ্ছা।
সব
তা এগুলো এর এর এই যে তিরিশ রকমের যে বলছেন, এর চারার দাম কিরকম হবে?
চারার দাম কুড়ি টাকা থেকে শুরু করে, কুড়ি টাকা থেকে পিপিতে গাছ রয়েছে, কুড়ি টাকা থেকে শুরু করে এখন মোটামুটি আড়াইশো তিনশো টাকা পর্যন্ত চারার দাম রয়েছে।
আচ্ছা আচ্ছা,
আর যদি কোনো লোক এরকম বড় ডামে গাছ নিতে চায়, বড় গাছ একদম রেডি plant, সেক্ষেত্রে রেডি প্লান্টও আমার কাছে বিক্রি হয়।
রেডি plant. আর এখানে যে ছোট গাছগুলো রয়েছে, এখানে লেবুও ধরে রয়েছে, এই চারাগুলোর দাম কি আছে?
এই চারাগুলোর দাম রয়েছে মাত্র কুড়ি টাকা।
একটু তুলে দেখান একটা গাছ। এরকম যে ছোট ছোট গাছগুলোর কুড়ি টাকা করে দাম বলছেন। তো এই যে ফুল গাছগুলো যদি কেউ নিতে চায় তাহলে এখানে কিভাবে আসবেন সেই পথ নির্দেশটা একবার বলুন,
হুম আর যদি কেউ কোনো বন্ধুরা শিয়ালদা থেকে আসতে চান, শিয়ালদা থেকে নামখানা কিংবা লক্ষ্মীকান্তপুর ট্রেন ধরবে, ধরে জয়নগরের পরের স্টেশন মথুরাপুর নামবেন, মথুরাপুর থেকে একটা টোটো নেবেন, দশ টাকা গাড়ি ভাড়া নেবে, আমার নার্সারিতে পৌঁছে দেবে।
আর আপনার নাম্বার বলুন।
আমার number six two nine four double three two nine two four.
তো আজকের এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।